অতএব এই যে জায়গাগুলো, যেমন Bagri market, Nandaram market, Mehta building, এই বিল্ডিংগুলো একে তো পুরনো, তাই বিপজ্জনক। তারপরে যদি কখনো আপনারা সরেজমিনে সেসব জায়গায় যান, তাহলে দেখবেন বেআইনিভাবে বিদ্যুৎ সংযোগের লাইন ঝুলছে, মাথার ছাদে তালা বন্ধ, লোকে যাতে উপরে উঠতে না পারে, ফায়ার এক্সিটের কার্যত কোনো ব্যবস্থাই নেই। অথচ এইভাবেই একটার পর একটা বাজার চলে যাচ্ছে। 2013 সালে সূর্য সেন স্ট্রিটের ওই বাজারে কি ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল, আপনাদের কতজনের স্মরণে আছে আমি বলতে পারবো না, আমার আছে। একইভাবে নন্দরাম মার্কেটে দেখেছি, স্টিফেন কোর্ট তবু একটা অনেক স্পেশাল জায়গায় ব্যাপার ছিল, কিন্তু প্রতিটি অগ্নিকাণ্ডই তো মানুষের জীবন নিয়ে প্রশ্ন তুলে দেয়, অথচ এর দায় কেউ বহন করে না।